হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা। আজকে টপিকটা কিছুটা রেমেডির উপরেই বলছি, দইয়ের উপরে। দই সম্পর্কে আমরা তো সব কিছুই জানি মোটামুটি, পুরো না জানলেও কিছুটা অন্তত জানি। কিন্তু দই যে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী সেটা একবার ব্যবহার বুঝতে পারছেন? হ্যাঁ, ত্বকের জন্য উপকারী নিশ্চয়ই, খাওয়ার পরে আমাদের ত্বকের উজ্জ্বলতাটাকে বাড়াচ্ছে, সেই ক্ষেত্রেটা আমরা জানি। কিন্তু দই যে সরাসরি আমরা ত্বকে ব্যবহার করে ত্বকের যে স্বাস্থ্য রক্ষা করছি এবং উজ্জ্বলতা বাড়াচ্ছি এবং দাগ, মুখের ছোপ নিরাময় করছি, সেগুলো কি আপনারা জানেন? সহজ, খুব খুব সহজ পদ্ধতিতে আপনাদের একটা রেমিডি জানাচ্ছি। সেটা হলো, দইটা একটা ছাঁকনির মধ্যে নেবেন, এক চামচের মতন দই নিয়ে ওই ছাঁকনিতে জলটা ছেঁকে একদম বের করে দেবেন। তারপরে এই দইটাকে খুব ভালো করে ফেটাবেন, এর মধ্যে একটু মধু মেশাবেন। মধু মিশিয়ে আরও ভালো করে ফেটিয়ে আপনি ত্বকে, বিশেষ করে মুখেতে এবং হাতেতে খুব ভালো করে এটা মালিশ করে লাগাবেন এবং আধা ঘন্টা থেকে এক ঘন্টা রাখবেন। দেখুন, আপনি 15 দিন ব্যবহার করুন, অপরিসীম একটা সৌন্দর্য বেরোবে। শুধু তা না, মানে অসম্ভব একটা উজ্জ্বলতা চলে আসে। মানে আমি এটা কম বয়সে ব্যবহার করতাম, সেই জন্য আপনাদের বলছি। এটা আমার কাছে খুব মানে উপকারী একটা রেমিডি। যাই হোক, তাছাড়াও আমি বলছি, আপনার যদি ঘরে মধু নাও থাকে, আপনি দইটার থেকে জল বের করে দইটা ভালো করে ফেটিয়ে আপনি পুরো মুখে, হাতে, স্কিনেতে লাগান। আধা ঘন্টা এক ঘন্টা বাদে আপনি ধুয়ে দিন। এটা আপনি 15 দিন ব্যবহার করুন, দেখবেন ত্বক একদম চকচক করছে, প্রচণ্ড চকচক করছে, উজ্জ্বলতা বেড়ে গেছে, ত্বকের স্বাস্থ্যটাও খুব উন্নত হয়ে যায়, ত্বকের মধ্যে কোনো দাগ বা ছোপ কিচ্ছু থাকে না। তারপরে আপনি মানে এইটাকে ব্যবহার প্রতিদিনও করতে পারেন, একদিন ছেড়েও করতে পারেন। তবে যাদের স্কিন ড্রাই তাদের জন্য এটা অত্যন্ত উপকারী, অত্যন্ত উপকারী, কারণ আমি নিজে প্রত্যক্ষদর্শী। ওকে, ভালো থাকবেন।